আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনার মাঝে যে বইটি নিয়ে হাজির হয়েছি বইটির নাম হলো আহকামুল নিসা। তো এটি হলো নারীদের জন্য প্রয়োজনীয় ফাজায়েল মাসায়েল মাসনুন দোয়া দুরুদ নসিহত ও নেক বিবিদের কাহিনী, নেক বিবিদের কাহিনী সম্মিলিত ঘর ও মজলিসের তালিমের উপযোগী কিতাব। এটি লিখেছেন মাওলানা মোহাম্মদ হেমায়েত উদ্দিন। প্রিয় দর্শক, এই বইটি একটি অতি গুরুত্বপূর্ণ বই, বিশেষ করে আমাদের মা বোনদের জন্য এটি খুবই প্রয়োজনীয় একটি বই। এবং যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার বোন অথবা আপনার আম্মুর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য অবশ্যই এই বইটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা দেরি না করে এই বইটি অবশ্যই কিনে আমাদের থেকে নিয়ে অথবা আপনার এই বইটি সংগ্রহ করে আপনার বোন অথবা আপনার আম্মুকে অথবা আপনার স্ত্রীকে এই বইটি উপহার হিসেবে দিতে পারেন, তাদের জীবনের জন্য, তাদের দৈনন্দিন জীবনের জন্য এবং মৃত্যুর আগ পর্যন্ত তাদের এই বইটি অবশ্যই উপকারের কাজে লাগবে। কারণ হলো যে এটিতে মেয়েদের বা নারীদের যে প্রয়োজনীয় মাসায়েল, প্রয়োজনীয় যে ইসলামিক দোয়া দুরুদ এবং তাদের কোন সময় কি করতে হবে সেই বিষয়াবলী নিয়ে এই বইটি লেখক রচনা করেছেন, লিখেছেন। এবং বিভিন্ন নেক বিবি অর্থাৎ নবী রাসূলদের বিবি এবং স্ত্রী এবং বিভিন্ন সাহাবী, মহিলা সাহাবীদের সম্বন্ধে এই বইটিতে লেখা রয়েছে। তো এই বইটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ বই, আপনারা এই বইটি অবশ্যই সংগ্রহ করবেন। তো আমি যদি আপনাদেরকে সংক্ষেপে সূচিপত্রে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে আমি যদি একটু আপনাদেরকে ধারণা দিতে চাই, সর্বপ্রথম চলে যায় ন্যাক বিবিদের কাহিনী। তো ন্যাক বিবিদের কাহিনী প্রথম অধ্যায়ে দেখতে পাচ্ছেন কয়েকজন নবীর স্ত্রী, যেমন হজরত আদম আলাইহিস সালামের স্ত্রী বিবি হাওয়া, হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বিবি হাজেরা, হজরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহমত, হজরত মুসা আলাইহিস সালামের স্ত্রী বিবি সাফুরা। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ যেমন হজরত খাদিজা রাদিয়াল্লাহু, হজরত সাউদাত রাদিয়াল্লাহু, হজরত আয়েশা রাদিয়াল্লাহু, হজরত হাফসা রাদিয়াল্লাহু, হজরত জায়নাব বিনতে খুজাইমা রহমতুল্লাহ, এছাড়া হজরত জায়নাব বিনতে জাশ, হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু, হজরত উম্মে হাবিবা, হজরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু, হজরত মারিয়ম রাদিয়াল্লাহু, হজরত সাফিয়াহ রাদিয়াল্লাহু। তো এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা কয়েকজন নবীর মা সম্পর্কে এখানে আছে, যেমন হযরত মুসা আলাইহিস সালামের মা ইউ খান্দু, এছাড়া হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম, এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু। এভাবে কয়েকজন নবীর কন্যা সম্পর্কে বলা আছে, যেমন হযরত নূহ আলাইহিস সালামের কন্যাগণ, হযরত শুয়াইব রাদিয়াল্লাহু আনহুর কন্যা সাফিরা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাগণ। এখানে হযরত জায়নাব রাদিয়াল্লাহু, হযরত রুকাইয়া, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এবং কয়েকজন সাহাবীর স্ত্রী সম্পর্কে বলা আছে। তারপর কয়েকজন সাহাবীর মা, কয়েকজন মহিষী নারী সম্পর্কে বলা আছে এখানে, যেমন নমরুদের কন্যা, তারপর বিবি আসিয়া, রানী বিলকিস, হযরত মারিয়ামের মা বিবি হান্না এবং হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এভাবে দ্বিতীয় অধ্যায়ে মহিলাদের খাস নসিহত সম্পর্কে এখানে আছে, তো এগুলো দেখতে পাচ্ছেন। এবার তৃতীয় অধ্যায়ে আছে বৎসরের বিশেষ কয়েকদিনের আমল রয়েছে এখানে। চতুর্থ অধ্যায়ে আছে ইলমে দিন বিষয়ক। প্রিয় দর্শক, এভাবে উস্তাদ, ছাত্র ও গুরুজন অধীনস্থ বিষয়ক সম্পর্কিত লেখা আছে। এছাড়া কথাবার্তা, হাসি ফুর্তি ও তর্ক বিতর্ক নিয়েও আছে। মূল কালাম, সালাম, মুসাফাহা ও মুআনাকা আছে। পঞ্চম অধ্যায় আছে ইমান সংশ্লিষ্ট আমল আখলাক বিষয়ক নিয়ে আলোচনা করা হয়েছে এই বইটিতে। এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফেরেশতা সম্বন্ধে ঈমান, নবী ও রাসূলদের সম্বন্ধে ঈমান এবং আল্লাহর কিতাব সম্বন্ধে ঈমান রয়েছে, আখিরাতের সম্বন্ধে ঈমান, মুসলমানদের আরও কতিপয় আকীদা সম্পর্কে এখানে লিখেছেন লেখক। ঈমানের শাখা, তো তাওবার জন্য মোট 5টি কাজ করতে হবে, কি কি কাজ করতে হবে সেগুলো এখানে বিস্তারিত লেখা আছে। কোরআন তেলাওয়াত সম্পর্কে লিখেছেন, জিকির, মানুষের হক, পিতামাতার হক, এভাবে লেখক খুব গুরুত্বপূর্ণভাবে বিভিন্ন পয়েন্টে এখানে খুব সুন্দরভাবে লিখেছেন। গান বাদ্য ও ছায়াছবি সম্পর্কে লিখেছেন, কুফর, শিরক ও বিদাত, কুসংস্কার, কবিরা গুনাহ, এভাবে দেখতে পাচ্ছেন আপনারা, সগিরা গুনাহ, কালিমা। এছাড়া ষষ্ঠ অধ্যায় দেখতে পাচ্ছেন যে ইবাদত ও সংশ্লিষ্ট ফাজাইলে মাসাইলে বিষয় সম্পর্কে লিখেছেন, উজু, গোসল, মেসওয়াক, তাইয়ুম, এভাবে তাইয়ুম সম্পর্কে গোসলে যা যা করতে হবে সব কিছু এখানে লেখা আছে প্রিয় দর্শক। তো এইভাবে এই বইটিতে অতি গুরুত্বপূর্ণ অনেক কিছু লেখা রয়েছে বিস্তারিতভাবে পয়েন্ট আকারে, যেমন মেয়েদের যে পর্দা বিধান সম্পর্কে লেখা আছে, হজ, উমরা, কিয়াম, ব্যবসা বাণিজ্য, আয় ব্যয়, এগুলা, বিবাহ শাদী ইত্যাদি সব কিছু এই সম্পর্কে লিখেছেন। এছাড়া দেখতে পাচ্ছেন যে বিবাহের বরকত কীভাবে আসবে, জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কিত মাসাইল, এটি মেয়েদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ একটি মাসাইল, এগুলো পড়বেন আপনারা অবশ্যই। এই যে স্বামীর মৃত্যুতে শোক পালনের মাসাইল এখানে আছে, কীভাবে করতে হবে, সন্তান লালন পালন সম্পর্কেও যেখানে বিভিন্ন পয়েন্টের মাসাইল রয়েছে। তো প্রিয় দর্শক, যারা এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই বইটি আমাদের থেকে নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।